গত 18/11/2014 তারিখে হুগলি জেলার গ্রামীণ পুলিশের ধনিয়াখালী থানার অন্তর্গত নারায়ণপুর গ্রামের নাবালিকা কন্যা পড়তে যাবার সময় নিখোঁজ হয়ে যায়। গত 31 তারিখে রাতে মুম্বাইয়ের ভারনা থানার অন্তর্গত গোয়া এলাকা থেকে ধনিয়াখালী থানার পুলিশ উদ্ধার করে। সঙ্গে অভিযুক্ত শরবিন্দু মণ্ডল, যার বাড়ি হুগলি জেলার গ্রামীণ তারকেশ্বর থানার অন্তর্গত গৌরীবাটি এলাকায়, তাকে গ্রেপ্তার করে। আজ ভিকটিম মেয়েটি এবং অভিযুক্ত শরবিন্দু মণ্ডলকে চুঁচুড়া আদালতে পেশ করা হয়। হুগলির ধনিয়াখালী থেকে প্রবীর বসু রিপোর্ট, হুগলি বার্তা।
তোলো তোলো।